আজকে সারাদিন যেহেতু অনেক বেশি বৃষ্টি পড়ছে, তাই আমরা ঠিক করলাম সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। রান্নাঘরে এসে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই তো এখানে আমি ফার্স্টে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, সাথে দিব আমাদের খাঁটি মুসলিম সুইটের ঘি। এই ঘিটা প্রচন্ড ভালো, আমাদের বাসায় সবাই পছন্দ করে। ঘির সাথে যে কোনো আইটেম খাবার আমরা পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে খিচুড়িতে মাঝে মাঝে দেই, অনেক বেশি পছন্দ করে সবাই, তাই আমি এটা দিই। এরপর এখানে সব মশলাগুলো আস্তে আস্তে একের পর এক দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা, তারপর দিলাম জিরা, এরপর দিব হচ্ছে রসুন বাটা। আমি রসুনটা অনেক বেশি দিব, যেহেতু আমি আস্ত রসুন দিইনি এর জন্য আমি বেশি রকম দিব। পেঁয়াজটা যেন এখানে না পড়ে যায় এই জন্য একটু আদার পানিটাই দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করব হচ্ছে মশলা, হলুদের গুঁড়ো, আর এখানে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিব, একটু ঝাল ঝাল খেতে আসলে অনেক বেশি মজা লাগবে। তার সাথে দিলাম বেশি করে লবণ, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
যাই হোক।
আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করছি। এই তো দেখুন বাহিরটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু টিপ টিপ করে অনেক বৃষ্টি হচ্ছে, আর তখন কিন্তু একদম সন্ধ্যার আজান দিয়ে দিয়েছিল, বোঝাই যাচ্ছে না এত সুন্দর ওয়েদার। আর এই বেলকনিটা আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে তাদের এই গাছ। চলেন আবার রান্নায় ফিরে যাই। এই তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম চাল ধুয়ে রাখা, অনেক ভালো মতো ধুয়েছি এই চালগুলো। তারপরে আমি দিয়ে দিলাম এই চাল আস্তে আস্তে। এরপর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত জাল হতে থাকবে এই খিচুড়িটা। আজকের এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে কষানো শেষ, পানিটা দিয়ে দিব এখন। এখন পানিটা কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমার তাফসু এসে কি বলতেছে দেখুন একবার।
পোলাও খাবো।
হ্যাঁ,
পোলাও।
পারবো না, আমি পারবো না, প্লিজ পারবো না আমি।
বানাই দাও, বানাই দাও, বানাই দাও।
ওকে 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 ওকে।
তো যাই হোক, ছেলে আবদার করেছে, না করা তো যাবেই না, তার আবদার তো একদম পূরণ করতে হবে। এখানে আমি অল্প একটু চাল নিয়ে নিলাম, যেহেতু ও একা খাবে সেজন্য তার জন্য ছোট্ট একটা বাটিতে আমি এই চালগুলো অনেকবার ক্লিন করে নিচ্ছি ভালোভাবে। আমার ছেলের মাথায় কখন কোনটা আসে বলা যায় না, এই সে খাবে, এই হঠাৎ সে খাবে না এরকম। তাই কি করব, যে ভাবা সেই কাজ। ওখানে চালটা ভালো মতো ধুয়ে এরপর একটা কড়াইতে আমি আমার তাফসিরের জন্য পোলাওটা বসিয়ে দিব। ফার্স্টে একটু এখানে হচ্ছে পেঁয়াজ আর একটা মরিচ দিচ্ছি, যেহেতু ছোট মানুষ ও খেতে পারবে না। আর ওর পোলাও রান্নাটা করব আমি পুরোটাই ঘি দিয়ে।
ঘিয়ে পোলাও অনেক পছন্দ করে ছোটবেলা থেকে। আর এখানে আমার খিচুড়িটা অলমোস্ট রেডির দিকে। এখানে ঘিটা দিলাম আর এক হালকা একটু আদা বাটা দিব, যেহেতু একটু হালকা একটু ঝাঁঝ ঝাঁঝ যেন লাগে, ছোট মানুষ যেহেতু খেতে পারবে না বেশি ঝাল দিলে। আর এখানে আমি পোলাওটা অ্যাড করে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব, ভালো মতো ভাজা ভাজা হলে এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পানি, পরিমাণ মতো পানি দিব, তাহলে এই পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। একটু সাথে লবণ অ্যাড করে নিয়েছি আমি, কিন্তু আন্দাজ মতো দিয়েছি। আর সাথে একটু ঘি দিলাম ওই খিচুড়িটার ভিতরে, যেন স্মেলটা ভালো আসে সেজন্য। আর এখানে আমার খিচুড়িটা অলমোস্ট রেডি, আর আমি সাথে সাথে খেতে বসে পড়ব।
এই
তো আমি একটা প্লেট নিয়ে আসলাম, আর গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই আমি চলে আসলাম গরম খিচুড়ি খেতে। একদম ধোঁয়া উঠছে খিচুড়িটা, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর আমার বাসায় যারা যারা খেয়েছে তারা তো অনেক বেশি পছন্দ করেছে। সাথে ছিল কলিজা ভুনা। এখানে আমার প্লেটটা গুছিয়ে নিলাম। এরপর তো আমার তাফসুর প্লেটটাও রেডি করতে হবে, তার খাবারটাও যেহেতু রেডি। এখানে আমি একটা শসা কেটে নিব। আর এখানে একটু পরপর আমার তাফসু এসে জিজ্ঞেস করতেছে মা হয়েছে কিনা আর কতক্ষণ লাগবে। তার সাথে একটা শসা তো কাটতেই হবে, তার তো না হলে হবেই না। এখানে সবার প্লেট রেডি করে দিচ্ছি। এটা হলো তাফসুর প্লেট। তাফসু যেহেতু কলিজা স্পাইসি সেটা খেতে পারবে না, এই জন্য তাকে দিলাম না। আর এখানে সবার প্লেট রেডি করা আছে, সবাই মিলে এখন আমরা খেতে বসবো। আর এখানে আমার ছোট ভাইকে খেতে দিয়েছি, সে তো অনেক বেশি পছন্দ করেছে। মূলত ওর জন্যই রান্না করেছি। ও আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল সেই বিকেল থেকে, আমি রাজি হই। এরপর আমার অনেক বেশি খেতে ইচ্ছে করেছিল, তাই তো চলে গেলাম রান্না করতে। আর রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে আমি খেতে বসেছি যেহেতু, এজন্য আমার ছোট ননদ আমার তাফসুকে খাইয়ে দিচ্ছে। সবার খাওয়া দেখছিলাম এতক্ষণ, এরপর নিজেও বসে পড়লাম, দেখি আসলে কেমন হয়েছে। একটু একটু করে সবকিছু নিয়ে টেস্ট করলাম, আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। কে কে ভিডিওটি ফুল দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।